খালার বাড়িতে বহুত দিন পরে আসছি আমি, দুই পাঁচ বছর পরে আসছি।
হুম
বিগত পাঁচ বছর আগে আমি আসছি, ওইখান দিয়ে গ্যাস পাইপ গেছে, বাড়িঘর ভাঙা হয়েছে।
হুম হুম
তারপর খালার আবার নতুন বাড়ি করছে, এখান দিয়ে আমার খালতো ভাইয়ের জামালের বিল্ডিং ভাঙা হয়েছে।
হুম হুম
এখন বিল্ডিং আপাতত ঠিক হয়ে গেছে, ঠিক করছে আবার।
হুম
এখন আমার খালার পুকুরের পাড়ে আসছি আমরা। এই দেখেন, এদের খালার পুকুরের পাড়ে আসছি, কি সুন্দর মাছ, ভিতরে মাছ আছে, পানিটা একটু ঘোলা কিন্তু মাছ আছে।
হুম হ্যাঁ হুম
কিন্তু এ দেখেন এখান দিয়ে হলো মাছের খাদ্য, দুই দুই লাইন আইতেছে
অল টাইম খাইতে আসতেছে।
এগুলো গরুর তাজা গোবর।
করতে করতে
এখানে মানে
মাছের খাদ্য। এই মাছগুলো যে খাইবো সুস্বাদু পাইবো, মজা পাইবো খাই
মাছের খাবারের জন্য তাদের কোনো ফেরেশানি নেই, কেন এমনিতে আইতেছে খাবার।
না। আর এই সামনে আসেন আরেকটা পুকুর আছে ওইখানে, ওইখানে আমরা ছোট থাকতে, হ্যাঁ ছোট থাকতে এখানে আমরা গোসল করতাম, ওইখানে গোসল করতাম, ওইখানে মাছ ধরতাম, ঠিক আছে নি?
তো আপনার মানে ছোটবেলার কিছু কাহিনী বলেন, এখানে কি কি হয়েছে আপনার? হুম হ্যাঁ,
এখানে কত মাছ ধরছি, কত গোসল করছি। আর খালা বাড়িতে আগে
আর কি করছেন,
আর শতানি বদমাশি করতাম, আর শতানি বদমাশি সবকিছু আর বলা লাগে না।
কি শয়তান এটা করছেন? চাই
ছোট থাকতে বহুত শতানি করতাম আমরা, এটা তো আর বলা লাগে না, কথা বলেন না।
ছোট থাকতে মানে একটা স্মৃতি বলেন আপনার একটা লাইফে মনে হয় ছোটবেলায় যেমন।
লাইফ স্মৃতি কি, ওইখানে এখানে এটা খেত, এটা খালি ছিল, ঠিক আছে নি?
হুম
এখানে আমরা শীতকালে আগুন হইতাম, তারপরে শীতকালে মোলা আনি খাইতাম।
হুম হ্যাঁ
এ এই ক্ষেতটার মধ্যে, এই ক্ষেতটার মধ্যে এখানে মাছ ধরতাম, গোসল করতাম, আবার মাছ ধরে খালা আবার মাছও দিত আমার বাড়িতে যেতাম, ঠিক আছে নি?
হুম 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 হুম
মাছ লই গেলে তো আমরা পাকাই খাইতাম আর কি বাড়িতে।
হুম
জুম করুন যেত।
তো খালা আবার সবাই একসাথ করছে, একসাথে আইছি আমরা, দাওয়াত টাওয়াত দিছে।
হুম
এখন আমরা খালার অনুষ্ঠানে আমরা সবাই হাজির হয়েছি, এই আর কি। এই হলো আমার সওয়াল,
এটা কে ভাই
আমার ছেলে একজনে, দোয়া দোয়া করবেন, আমার ছেলে একজনে, হ্যাঁ
আপনার কি সবার বড় না একজনে? আর হইব নি
তোমার নাম কি?
দোয়া করবেন
ভবিষ্যতে, হইব নি আশা আছে নি?
তোমার নাম কি?
ইনশাল্লাহ, দোয়া করবেন,
কি?
চেষ্টায় আছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ না মোবাইলে নাই আর।
আমিন আমিন।
ধন্যবাদ।
এখন কথা হলো এই যে পুকুর, এটাই দেখেন
হ্যাঁ এটা এটাই পুকুর, এটা ঘাস ক্ষেত, কলিমূল্যের ঘাস ক্ষেত এটা।
এটাই সেই দিঘি।
ফুল, এটা
হ্যাঁ এটা, হ্যাঁ না ভুট্টা আছে, কাঁচা
হুট আছে নি?
ভুট্টা,
কাঁচা ভুট্টা আছে। ওই ভুট্টা খেতে দেখাও একবারে জুম করে এদিকে।
ভুট্টা ক্ষেত কার?
এই ইয়া রফিক রফিকুল্লাহ
এটা হচ্ছে ব্লগার রিয়াজ, উনি লাকসামে ব্লগ করে।
রফিক কেডা?
ভুট্টা খেত হলো রফিকুল্লাহর।
উনি লাকসামে ব্লগ করে।
আমার সম্পর্কে আপনি দুই মিনিট কথা বলছেন, তাই আমার সম্পর্কে
হ্যাঁ
আমি আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু জানতে চাই।
আমি কই কেন?
না, আমার সম্পর্কে আপনি দুই মিনিট বলেন, মানে পরিচয় দেন আমার
আচ্ছা আমি কই, আমি কই,
বলেন।
দর্শকদেরকে।
হ্যাঁ
আমি হচ্ছে
না না, রিয়াদে বলবো, মানে রিয়াদে, রিয়াদের লাইফের হিস্টোরি বলবো।
আচ্ছা রে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
লাইফের হিস্টোরি না, মানে আগে আপনার সংক্ষিপ্ত,
মানে আমার সম্পর্কে আপনি দুই মিনিট বলেন।
দুই মিনিট তুমি কথা বলো ব্যাস।
আপনি আপনি আপনার পরিচয়টা দেন।
মা গো, আপনি
আর তাহলে আমি আপনার সম্পর্কে দুই মিনিট বলি।
হ্যাঁ বলো,
তুমি একটা
আপনার মতো একটা বাদাম না, একটা সিটিং আমগো
বাটপার,
লাইন কাট, লাইন কাট।
অত্র এলাকার মধ্যে নাই। এবার আমি বলি আপনারা, না সিরিয়াসলি আপনারা নিয়ে বলি,
হ্যাঁ বলো। না এটা স্টপ করেন না কিন্তু।
তোর মতন চিটিং বাটপার
হ্যাঁ বল।
দুই মিনিট বলি।
হ্যান ত্যান এবনেল খাড়া
হ্যাঁ
নতুন দুলা, এগুলো কি গো তুমি নতুন দুলা রে,
মকমাফি কি নতুন এদিকে ডেলি বিয়ে করবো না।
ধরেন কই।
ভিডিও স্টপ করে দিছি।
নতুন দুলে।